হ্যালো এভরিওয়ান, তো আমি চলে এসেছি আমার বার্থডে ব্লগের থার্ড পার্ট অর্থাৎ লাস্ট পার্ট নিয়ে। তো তোমরা যারা যারা ফার্স্ট আর সেকেন্ড পার্ট দেখোনি তারা তারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক প্রোফাইল বা ইনস্টাগ্রাম প্রোফাইল যেখানে খুশি সেখানে গিয়ে দেখে আসতেই পারো। তো যাই হোক, এখানে আমরা জগন্নাথ দেবের মন্দিরের দর্শন সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর তখন পুরো সন্ধে হয়ে গেছিলো। তো এখানে সবার পেয়ে গেছিলো খিদে, আর এই যে এই মিষ্টি মেয়েটাকে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে ও কিরম সেজেছে, কিন্তু ও যথারীতি দেখাতেই দিচ্ছিল না। তো জোর করে এখানে ধরে বেঁধে আমি দেখাচ্ছিলাম আর কি। আর ওদিকে আমার মাতাশ্রীর স্ট্রিক্ট অর্ডার ছিল যে আগে নেওয়া হবে কেক, তারপরে যে খেতে যাওয়া হবে, কারণ আমি আগের দিন রাত বারোটা কেকটা কেটেছি, কিন্তু জন্মদিনের দিনের কোনো কেক কাটিনি, তো সেটা আগে নিয়ে নেওয়া হলো। আর আমার হচ্ছিলো স্ট্রিট ফুডের ক্রেভিংস, তো ফার্স্টে খেলাম ফুচকা, দেন খেলাম মোমো, যে মোমোটা খুবই জঘন্য ছিল। যাই হোক, তো এখানে মোমো টোমো খেয়ে আমরা কিনেছিলাম আইসক্রিম, যেটা পরে যে গাড়িতে খেতে খেতে তারপর আমরা আবার হোটেলে ব্যাক করছিলাম। তো আইসক্রিম খেতে খেতে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকার পর ফাইনালি আমরা দীঘা ছেড়ে ধরলাম তাজপুরের রাস্তা, যে রাস্তাটা অপূর্ব সুন্দর লাগছিল। তো এটা আমি বেসিক্যালি ইনস্টাগ্রামের স্টোরির জন্য ক্যাপচার করেছিলাম, কিন্তু ভাবলাম এই ভিডিওতে অ্যাড করে দিই। তো এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হোটেল। আর হোটেলে গিয়ে আমি সবার আগে করলাম ড্রেস চেঞ্জ, কারণ তখন দশটা বেজে গেছিলো, তো রাতের কেকটা কাটা বাকি ছিল, তাই তাদের করে চেঞ্জ করলাম। আর কি পরবো কী পরবো বুঝতে পারছিলাম না, তো এই টপটাই পরে নিয়েছিলাম, কারণ তখন খুব টায়ার্ড লাগছিলো আমার, আর ভালো লাগছিল না। আর রাতে আনা হয়েছিল ব্ল্যাক ফরেস্ট কেক, তো আমি দোকানে যাইনি, তো মা এটা মায়ের পছন্দ মতো এই কেকটাই নিয়ে এসেছিলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
তো এই ছিল আমার বার্থডে ভ্লগ।